রাজৈর মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে সাখার পাড় কুঞ্জলতা ফুড পার্কে এবছরে প্রথম পিকনিক। আমরা এতক্ষণ আনন্দ ঘন পরিবেশে মধ্য দিয়ে কাটিয়েছি। এখন আমাদের বিদায়ের পালা।
বাবার কুদ আছেন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
রাজৈর মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত বার্ষিক পিকনিকের শুভ সমাপ্তি হলো আজকে।
আচ্ছা ঠিক আছে।
Kunjalata super food park, Kunjalata food park. আমরা এখন বিদায়ের পর্ব। সব সাংবাদিকরা এখন পার্ক পরিত্যাগ করবে। চলে যাচ্ছি আমরা আমাদের গাড়ি বহরের কাছে। সুন্দর পরিবেশ, শান্ত, চারিদিকে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। হ্যাঁ, গড়ে উঠেছে Kunjalata super Kunjalata food park, Kunjalata food park শাখার পাড়। সবশেষে একটি র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে টেকেরহাট স্বপ্ন সুপার শপের সৌজন্যে।
Sushanta কাকার মতো ভদ্রলোক রে জ্বালাই। Sushanta কাকার পরে কাকে আপনার যা মন তাই করেন, আমি আপনার নাই।
শাওনের সৌজন্যে একটি র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে অবশ্য কেউই
তবে সবচেয়ে বেটার শিক্ষাটা তার তার জীবনে আমি দিই। রাত বারোটা পর্যন্ত বই রয়েছে আমার বাসার সামনে। কাকার কাছে যেয়ে নয়টা দশটার সময় বই, মানে নয়টা দশটার মতো তার ঘর পর্যন্ত ঘরে বসেছিল। তারপরে আমি স্বাক্ষর ছাড়াই বেড়াই, করবো না ওইসব, স্পষ্ট কথা। বাসায় যাইতে লাগবে সাত মিনিট।
বাঘ রয়েছে, বাঘ, সিংহ, মোরগ, হাতি, বিভিন্ন দৃশ্য, ছোটদের খেলার রাইডার বিভিন্ন রয়েছে।
কি আমাগো।
আপনারা ধারে কাছে এই সুন্দর পরিবেশে পিকনিকের জন্য ছোট ছোট শিশুদের নিয়ে আসতে পারেন। হ্যাঁ, কুঞ্জলতা ফুড পার্ক রয়েছে, কুঞ্জলতা ফুড পার্ক।
হ্যাঁ হ্যাঁ দিলাম আপনাদের।
আমার জামাই দাদা কি আমার জামাই যা খেলুম না দাদা, না খেলুম না, যে খেলুলেন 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 দাদা।
বহির গেট, এটি হচ্ছে বহির গেট। সব সাংবাদিকরা এখন বের হয়ে যাচ্ছেন। আমাদের পিকনিকের শুভ সমাপ্তি।
যাই হোক না কেন
কুঞ্জলতা ফুড পার্ক।
মানে সোহেল,
আমি আপনার মনে করেন এই যে মাঝখানে একটু দৌড়াদৌড়িতে আমার ইয়া হয়েছে।
আবার এটারও আমাকে।